বাংলাদেশে প্রায় প্রতিদিন বলা যেতে পারে নিত্যদিন সংখ্যালঘুদের উপর আক্রমণের ঘটনা একেবারে প্রকাশ্যে আসছে। আর এই আক্রমণের বিরুদ্ধে রুখে দাঁড়াতে একজোট হলো সংখ্যালঘুরা। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান একজোটে এবার অত্যাচারের বিরুদ্ধে। আরো ডিটেল আপনাদের জানাবো, মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, যেভাবে ইউনুস জমানায় একের পর এক আক্রমণের ঘটনা সামনে আসছে নিত্যদিন, সেই অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে কি একজোট?
একেবারেই দেখো, গত কয়েক মাসে যদি ছবিটা দেখা যায় তাহলে শুধু শুধু যে হিন্দুরা আক্রান্ত হচ্ছেন তাই নয়, হিন্দুদের সঙ্গে সঙ্গে বৌদ্ধ, খ্রিস্টান সহ সংখ্যালঘুরাই সার্বিকভাবে বাংলাদেশে আক্রান্ত। এবং সেই জায়গা থেকেই ধর্মীয় রাষ্ট্র নয়, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের দাবিতে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ গঠিত হয়েছে এবং এই সংগঠন তারা একত্রিত হয়ে সমস্ত সংখ্যালঘুদেরকে একত্রিত করেছে। ফলে সার্বিকভাবে বলা যেতে পারে যে যেভাবে গত কয়েক মাস ধরে আক্রমণ হয়েছে সংখ্যালঘুদের ওপর, সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন যারা সংখ্যালঘু সংগঠনগুলি রয়েছে বা সম্প্রদায় রয়েছে, যে সংখ্যালঘু সম্প্রদায়রা রয়েছে, তারা একজোট হচ্ছেন এবং তারা একজোট হয়ে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ তারা তৈরি করেছেন এবং তারা একসঙ্গে আন্দোলনে নামার কথাও কিন্তু তারা জানাচ্ছেন।
বেশ, সীমান্তে ফের উস্কানি বাংলাদেশের।
পাবলিক আপনাকে আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন,
কোচবিহারের মেখলিগঞ্জে কাঁটা তারের বাঁশ লাগাতে বাধা বিজিবির। সীমান্তের বাসিন্দাদের হুমকি, বিএসএফ এর সঙ্গেও তর্কাতর্কি বিজিবি।
এইগুলো কি জন্য করতেছেন সেটা বলেন। আপনি আপনি জোর করে করবেন? হ্যাঁ, কেন আপনি কি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছেন বলেন?
आप ही लोग तो विश्रृंखला करने के लिए आ रहा है और क्या है ना।
আপনি তো করতেছেন এখানে আপনারা কমেন্ট। আমি বলি দাদা, বলি, আপনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে আছে না, সে বলছে এখানে আর কোনো প্রকার কোনো প্রকার কোনো কাজ হবে না।
हाँ हाँ,
আপনারা কমিটমেন্ট দিচ্ছেন আপনাদের অফিসার, আপনাদের যে ডিআইজি লেভেলে, এখন আপনারা কেন জোর করে দিচ্ছেন? আবার বলছেন জোর করে দিবেন?
क्या हम लोग हम लोग कर रहे हैं ना, पब्लिक लग रहा है, नहीं देखा क्या?
হ্যাঁ, পাবলিক আপনাকে তো আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, আবার পাবলিক করেছে নাকি?
प्रोटेक्शन देखा हमारा पब्लिक है, पब्लिक के प्रोटेक्शन देखा है ना।
আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন এখানে। হ্যাঁ, আপনি এখানে প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, পাবলিক করাচ্ছে এগুলা, তা আপনি কি করতেছেন এখানে পাবলিক দিলে?
हमारा देश है, हम ड्यूटी कर रहे हैं।
হ্যাঁ, তো আপনি পাবলিক দিয়ে করাচ্ছেন, আবার বলতেছেন পাবলিক করেছে, আমরা করতেছি না।
हाँ, कौन बोला पब्लिक देखे कर रहा है? तुम लोग गाल चोरी करता है किस लिए?
কেন এই কথা বলতেছেন? না, আমি এখানে আপনার এখানে আপনারা কমিটমেন্ট করছেন যেখানে আর কোনো কাজ করবেন না, তারপরে কেন আবার আসে এখানে এগুলো করতেছেন এগুলা?
नहीं कुछ गड़ा है, कुछ नहीं गड़ा है ना अभी, अभी कुछ गड़ा नहीं है इसमें। तुम्हें तो शुक्र गुजार होना चाहिए कि तुम सेफ हो।
দাদা আমি বলি আপনাকে একটা কথা, আমি একটা কথা বলি, এইখানে আপনারা কমিটমেন্ট করছেন
ठीक है, हाँ बोलो।
तुम लोग लगाओ ना, तुम लोग भी करो।
আর কোনো কাজ করবেন না, তা এখন আবার এগুলা করতেছেন কি জন্য?
ये किसान अपना।
বাংলাদেশে bnp তে গৃহযুদ্ধ, সাতক্ষীরায় bnp র দুই গোষ্ঠীর সংঘর্ষ, bnp র অঞ্চল কমিটি নিয়ে দ্বন্দ্ব, আর সেই দ্বন্দ্ব প্রকাশ্যে। কর্মী সম্মেলনে bnp কর্মীদের সংঘর্ষ, সংঘর্ষে আহত সাতজন bnp কর্মী। পরিস্থিতি নিয়ন্ত্রণে একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে। বাংলাদেশে bnp তে গৃহযুদ্ধ, আর সেই গৃহযুদ্ধ একেবারে প্রকাশ্যে। সাতক্ষীরায় bnp র দুই গোষ্ঠীর সংঘর্ষ।